আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে বিএনপি কিন্তু ব্যাপক তৎপর হয়ে উঠেছে, যার সর্বশেষ পরিস্থিতি আমরা দেখলাম যে ভুয়া মেয়র ইশরাক হোসেন, বিএনপির ভুয়া মেয়র ইশরাক হোসেন কিন্তু উঠে পড়ে লেগেছে। তিনি স্পষ্ট করে একটা পোস্ট করেছেন ফেসবুকে, যেখানে তিনি লিখেছেন যে 24-এর গণহত্যার জন্য যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তাহলে সেই আইনে, মানে ওই 24-এর আইনে তাহলে ৭১-এর গণহত্যা যারা করেছে, যারা জড়িত ছিল তাদেরকে নিষিদ্ধ করতে হবে। তার মানে সরাসরি এখানে জামাতকে কিন্তু এই কথাটা বলেছেন। এটা আপনি এখন বলতে পারেন উনি এই পোস্টে তো জামাতের কথা উল্লেখ করেন নাই, না, এটা উনি জামাতকেই বলেছেন। আপনি এবং অন্যান্য রাজনৈতিক ওই বিএনপির অন্যান্য কেন্দ্রীয় নেতাদের বক্তব্য শুনবেন, জামাতকে টার্গেট করে এইভাবে বক্তব্য দেয়। যেমন এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত পরশুদিন একটা বক্তব্য দিল, যেখানে জামাতকে বললেন যে আপনারা গণহত্যাকারীদের সঙ্গে ছিলেন, আপনারা গণহত্যাকারী। অথচ ওনার বাবাই কিন্তু একজন রাজাকার, মির্জা ফখরুলের বাবা। এখন রাজাকারের পুত্র এই কথাটা বলতেছেন, যেটা হাস্যকর একটা বিষয়। তবে এটা বলার একটা কারণ আছে, সেইটা হইতেছে ওই যে আমি বারে বারে বলে আসতেছি যে বর্তমান যেটা, যে জামাত কিন্তু দাবি করতেছে যে আমরা সরকারি দলে যাব এবং বিএনপি বিরোধী দলে যাবে। বিএনপি বলতেছে যে আমরা সরকারি দলে যাব, জামাত বিএনপি বিরোধী দলে যাবে, এরকম কিন্তু একটা দাবি উঠতেছে। তবে জামাত, যেটা আমি অনেকদিন থেকে বলতেছি, জামাত একটা জরিপ করে দেখেছে যেখানে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে তারা নিশ্চিত সরকারি দলে যাবে, তারা ক্ষমতায় যাবে। এই জন্য কিন্তু জামাত এই কথাটা বলে, এই জন্য পিয়ার নিয়ে তারা সোচ্চার। তবে এটা কিন্তু বিএনপি এই বিপদটা কিন্তু টের পেয়েছে, এই জন্যই কিন্তু তারা জামাতকে নিষিদ্ধ করতে চায়, জামাতকে কোণঠাসা করতে কিন্তু এই প্ল্যান তাদের। এজন্যই ইশরাক হোসেনকে দিয়ে সরাসরি তারেক রহমান এই বার্তাটা দিয়েছেন যে 24-এর গণহত্যার জন্য যদি আওয়ামী লীগকে যে আইনে নিষিদ্ধ করা হয়েছে, তাহলে ৭১-এর গণহত্যার জন্য জামাতকে সেই আইনে নিষিদ্ধ করেন আপনারা, নিষিদ্ধ করতে হবে জামাতকে। এটা কিন্তু ইশরাকের দাবি, তার মানে এটা তারেক রহমানের দাবি, এটা বিএনপির দাবি। জামাতকে যদি তারা কোণঠাসা বা নিষিদ্ধ করতে পারে তাহলে কিন্তু তাদের জন্য রাজনীতির মাঠ একেবারেই ফাঁকা। ইসলামী আন্দোলন সেরকম তেমন কোনো সুযোগ সুবিধা করতে পারবে না, এনসিপি পারবে না, এখানে ফাঁকা মাঠে কিন্তু বিএনপি থেকে যাবে। যেভাবে হোক তারা জাতীয় পার্টি অথবা আওয়ামী লীগকে এনে বিরোধী দল বানিয়ে দেবে, এটা কিন্তু একটা তাদের প্ল্যান। এই চক্রান্তটাই কিন্তু করতেছে বিএনপি। অনেকদিন থেকে কিন্তু এই যে রাজাকার ৫ আগস্টের পরে কিন্তু জামাত শিবির রাজাকার হয়ে গেছে, এটা কিন্তু বিএনপির মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি। এখানে আওয়ামী লীগ এসে আর জামাত শিবিরকে রাজাকার রাজাকার বলতেছে না, এটা কিন্তু বিএনপি বলতেছে। অথচ ২০১৯ সালে আওয়ামী লীগ আমলে একটা রাজাকারের তালিকা প্রকাশ হয়েছিল, সেখানে দেখা গিয়েছে ১০,০০০-এর মধ্যে ৮,০০০ আওয়ামী লীগের, প্রায় ১,৫০০-এর বেশি বিএনপির এবং ৩৭ জন জামাতের রাজাকার ছিল। যদিও ৩৭ জনের মধ্যে অনেকে আবার অনেকের নাম ঢুকিয়ে দিয়েছে ভুয়া।
তো 37 জনে যদি আমরা ধরি তাহলে জামাত তো আসলে রাজাকার হয় না। আর এদিকে আপনারা দেখেন জিয়াউর রহমানের সঙ্গে বসেছিল কে? শাহ আজিজুর রহমান, যিনি চিহ্নিত রাজাকার, ওনাকে কিন্তু জিয়াউর রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়েছেন। তাছাড়া আরো 16 জন না 17 জনের মতো কিন্তু চিহ্নিত রাজাকার আছে যাদেরকে জিয়াউর রহমান প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন। তার মধ্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাপও কিন্তু একজন। এমনকি জিয়াউর রহমানকে পাকিস্তানের গুপ্তচর বলা হয়েছে। তো এজন্যই তো আসলে এজন্যই জামাত নেতা হেলাল উদ্দিন উনি কিন্তু ওই যে আমি একটু আগে দেখলাম যেটা উনি প্রশ্ন করেছেন, তাহলে মির্জা ফখরুলের বাপকে আমরা কি বলবো? তার মানে এই যে একটা পরিস্থিতি যে সৃষ্টি হয়েছে রাজাকার রাজাকার ইস্যুতে, কোন দিন যেন জামাত হঠাৎ করেই রেগে এই ইস্যুতে কিন্তু রাগ করেই কিন্তু কোন দিন যেন পাকিস্তানকে এই যে জিয়াউর রহমানকে পাকিস্তানি রাজাকার বলে ফেলে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী, তখন কিন্তু বিএনপি আসলে বুঝবে মজা। মানে এরাই আসলে চাচ্ছে যেন জামাত মুখ থেকে জিয়াউর রহমানকে রাজাকার বলুক। পাকিস্তানি চর অভিযোগ তো আছেই, শেখ হাসিনা অভিযোগ করেছেন চট্টগ্রাম বন্দর দিয়ে নাকি জিয়াউর রহমানই পাকিস্তানি সেনাবাহিনীদেরকে অস্ত্র টস্ত্র নিয়ে ঢুকতে দিয়েছিলেন, জিয়াউর রহমানই পাকিস্তানে চর ছিলেন, এরকম অভিযোগ শেখ হাসিনা করেছে। তো জামাতকে রাজাকার এখন বিএনপি বলতেছে, তার মানে বিএনপি জামাতকে খেপাতে চাইছে অথবা জামাতকে নিষিদ্ধ করার যে একটা প্ল্যান তারা করতেছে, এই যে ইশরাক হোসেনের মাধ্যমে, সরাসরি তারেক রহমানের মাধ্যমে ইশরাক হোসেনকে দিয়ে জামাতকে নিষিদ্ধের একটা পায়তারা করতেছে তারা। আর জামাত যদি রেগে হঠাৎ করে জিয়াউর রহমানকে রাজাকার বলে ফেলে তখন কি হবে রাজনীতিতে? ঠেকাতে তো পারবেন না, কিন্তু তারা এটা আসলে বলবে না। তারা জিয়াউর রহমান কিন্তু এই জামাতকে এবং ইসলামী দলগুলোকে রাজনীতি করার সুযোগ দিয়েছেন। তো এতটা অকৃতজ্ঞ দল কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী না, তাই এটা তারা বলবে না। কিন্তু যেহেতু বিএনপি বলতেছে, তার মানে কোনো না কোনোভাবেই তারা এই নির্বাচনটা করতে দিলেও কয়েক বছরের মধ্যে জামাতকে যেভাবে হোক তারা নিষিদ্ধ করার একটা প্ল্যান, পরিকল্পনা কিন্তু এঁকেছে। সর্বশেষ যে প্ল্যানটা আমরা দেখলাম যে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যেটা মুক্তিযুদ্ধের গ্যাজেট প্রকাশিত হয়েছিল, সেখানে জামাতের বিরুদ্ধে নাকি যুদ্ধ করেছে, যুদ্ধ করে জয়ী হয়েছে, এটা কিন্তু দিয়েছে। অথচ শেখ হাসিনাও কিন্তু এটা দেয়নি, এই অন্তর্বর্তীকালীন সরকারে দিয়েছে। তো সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে আসলে যেভাবে হোক তারা জামাতকে নিষিদ্ধ করতে চায়। এই জন্যই সরাসরি তারেক রহমান কিন্তু ইশরাক হোসেন, তারেক রহমান কেন, ইশরাক হোসেনের ইস্যু যেহেতু, ইশরাক হোসেন যেমন তেমন কোনো নেতা না, উনি ভুয়া মেয়র হইলেও সরাসরি ওনার হাত কিন্তু অনেক উপরে আছে তারেক রহমান পর্যন্ত। তো তারেক রহমানই আসলে এই কাজটা করতে পারে, ইশরাক হোসেনকে দিয়ে জামাতকে যে আইনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে গণহত্যার জন্য, সে আইনে জামাতকে তারা নিষিদ্ধ করতে চায়, এটা তাদের একটা প্ল্যান। অথচ 1996 সালে যদি আমরা দেখি, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ম্যাডাম খালেদা জিয়া, সেটা কার জন্য হয়েছে? বাংলাদেশ জামাত ইসলামের জন্য কিন্তু হয়েছে। আবার 2001 সালে যদি আমরা দেখি, জামাতের জন্য কিন্তু বিএনপি ক্ষমতায় গেছে। তো এখন সেই জামাতকে এসে এখন তারা ছুঁড়ে ফেলে দিতে চাচ্ছে, কেননা তাদের জন্য এখন হুমকি হয়ে দাঁড়িয়েছে ইসলামিক দলগুলো। আর যা ইসলামী দলগুলোর নেতৃত্ব দিচ্ছে সেটা কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো এটা আসলে বিএনপির জন্য বড় কিন্তু হুমকি। তো সেক্ষেত্রেই তারা, এজন্যই তারা দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশে কিন্তু এদেরকে কিন্তু এরাও কিন্তু যুদ্ধ করে নাই, এবং অন্যান্য যে ইসলামী দলগুলো আছে কোনোটা ইসলামী দলও কিন্তু যুদ্ধ করে নাই, কিন্তু সবারই টার্গেট কেন জামাত বুঝতে হবে, কেননা জামাতের সেই সক্ষমতা আছে যে তারা সরকার গঠন করতে পারে বা হুমকি হতে পারে আওয়ামী লীগ এবং বিএনপির জন্য। এই জন্যই কিন্তু তারা শুধুমাত্র জামাতকে টার্গেট করেছে। জামাতকে যখন শেষ করা হবে তখন অন্যান্য দলগুলোকে ধরা হবে। তো এই জন্যই তারা জামাতকে নিষিদ্ধ করতে চায়। তবে জানি না এই ষড়যন্ত্র আসলে সফল হবে কি হবে না। তো দর্শক, আপনি কি মনে করেন বিএনপির জামাতকে নিষিদ্ধ করার এই ষড়যন্ত্র কি সফল হবে? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।